হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটা রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হলাম। আজ করে দেখাবো কাতলা মাছের কালিয়া। শুধু অনুষ্ঠান বাড়িতে নয়, এখন খুব সহজেই বাড়িতে কাতলা মাছের কালিয়া কিভাবে করা যায় সেটাই তোমাদের আজ করে দেখাবো। আজকের ভিডিওটা অন্যান্য ভিডিও থেকে একটু আলাদা হবে। আগে আমরা এখানে মাছগুলো একটু ভেজে নেব, তারপর আমরা দেখাবো এই রান্নার জন্য কি কি উপকরণগুলো লাগবে। সেই জন্য আমরা একটা পাত্রের মধ্যে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন এবং একটু অল্প পরিমাণ হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছগুলোকে এমন করে নুন হলুদ মাখাতে হবে যাতে সব মাছগুলোর মধ্যে নুন হলুদগুলো ভালো করে লেগে যায়। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেলে এবার একটা ভালো করে কড়াই গরম করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে স্প্রেড করে নিয়ে আমাদের এক এক করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মনে রেখো, এখানে গরম তেল না হওয়া অবধি কিন্তু মাছগুলো দিও না, তাতে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। এরকম ভাবে মাছের দু পিঠই ভালো করে ভেজে নিয়ে তুলে নেব এবং বাকি মাছগুলো একই রকম ভাবে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। চলো, আমাদের মাছ ভাজাগুলোও হয়ে গেছে। চলো এবার তোমাদের দেখিয়ে দিই আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো, এখানে আছে কাতলা মাছ। আমি এখানে নুন হলুদ দিয়ে কাতলা মাছগুলোকে ভেজে রেখেছি। এখানে একটা বড় সাইজের টমেটোকে আমি পেস্ট করে রেখেছি। এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, এখানে পাঁচটা কাজু এবং পাঁচটা কিশমিশ একসঙ্গে পেস্ট করা, আর আছে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ঘি। আর এদিকে আছে একশো গ্রাম টক দই ফেটানো, নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো গরম মশলা, আর আছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ। এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
এরপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যাতে এই ফোড়নটা থেকে একটা ভালো গন্ধ বেরোয়। তারপর এখানে বেটে রাখা পেঁয়াজটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে একটু কিছুক্ষণ নাড়তে হবে যাতে না তলায় লেগে যায়। এক দেড় মিনিট ধরে নাড়ার পরে পেঁয়াজের গায়ে যখন একটু লালচে রং ধরবে তখনই এখানে বেটে রাখা কাঁচা লঙ্কা এবং আদা রসুন পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে এখানে এক এক করে মশলাগুলোকে দিতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন এবং ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমাদের ফেটিয়ে রাখা দইটাকে এখানে দিয়ে দিতে হবে এবং দইটাকে পুরো মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে।
এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মশলার সঙ্গে টক দইটা মেশানো হয়ে গেলে এখানে টমেটো বাটা এবং এক চিমটে চিনি দিয়ে দিতে হবে। এই রান্নায় যেহেতু টক দই এবং টমেটো দুটোই ব্যবহার করা হয়েছে, তাই চিনিটা দিলে টকের ব্যালেন্সটা ঠিক থাকে। এরপর ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমরা কষতে দেব এবং কষানো হয়ে গেলে আমাদের এখানে বেটে রাখা কাজু কিশমিশ পেস্টটাও দিয়ে দিতে হবে। তারপর সমস্ত মশলাটা আবার কিছুক্ষণ ধরে ভালো করে কষতে হবে। এইভাবে মশলাটা কিছুক্ষণ ধরে কষানোর পর মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এখানে সামান্য পরিমাণ একটু জল দিতে হবে, যাতে না মশলাটা তলায় লেগে যায়। জলটা দেওয়ার পর ভালো করে মশলাটা আবার কষিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তারপর এখানে ঝোলের পরিমাণ অনুযায়ী জল অ্যাড করতে হবে, অবশ্যই সেটা গরম জল। যেহেতু এই রান্নাটা ঝোল হচ্ছে না, মাছের কালিয়া হচ্ছে, তাই আমি এখানে জলটা অল্প করেই দেবো যাতে মাছেরটা ঝোলটা একটু গ্রেভি গ্রেভি থাকে। জল দেওয়ার পর মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে এবং ঝোলটাকে পাঁচ সাত মিনিটের জন্য ভালো করে ফুটতে দিতে হবে। ফিরে এলাম সাত আট মিনিট পর, আর দেখো ঝোলটা এখানে ভালোই টকবক করে ফুটছে আর পরিমাণও অনেক কমে গেছে। তোমরা এখানে অবশ্যই নুনটা চেক করে নিও, যদি নুনের পরিমাণ মনে হয় কম তাহলে এখানে নুনটা অ্যাড করে দিও। তারপরে তোমরা এখানে এক এক করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিও। তারপর মাছগুলোকে খুন্তি দিয়ে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিতে হবে, কিন্তু খুবই সাবধানে যাতে মাছগুলো ভেঙে না যায়। তারপর ওপর থেকে গুঁড়ো গরম মশলা এবং এক চামচ ঘি দিয়ে অবশ্যই এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। রান্না হয়ে যাবার পর পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়েই আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর ঢাকনা খোলার পরেই বেশ সুন্দর একটা গন্ধ পেলাম আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। এই হচ্ছে আজকের রান্নার ফাইনাল লুক। তাহলে বন্ধুরা আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এইভাবে তোমরা করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।